এতক্ষণে মনে হচ্ছে যে খেপা খেপিছি নাকি গো?
হ্যাঁ গো।
প্রত্যেকটা জিনিসের একটি শোভা আছে, শোভাটা কিরকম না একটুকু বলা দরকার। যেমন কালীর শোভা হাতে ওসি, আর শিবের শোভা শিরে শশী, কৃষ্ণের শোভা চূড়া বাসি আর ময়ূর পাখা, পাখির শোভা পাখা যেমন গাছের শোভা শাখা, সন্ন্যাসীর শোভা তেমনি ছাই ভস্য মাখা।
এই
দালানের শোভা দেওয়ালগিরি, নারীর শোভা কুচগিরি, খাটের শোভা মশারি যেমন হাতের শোভা পশারি, বাগানের শোভা ফুল যেমন কানের শোভা দুল, কপালের শোভা তিলক যেমন নাকের শোভা নোলক, বিয়ের শোভা বাদ্য ভাণ্ড হাওয়াই চরকি বোম, আর এই রকম ভেড়া স্বভাব লোম।
আই
তো জটি লোম আছে আজ আমি টেনে তুলে দেবো ছুঁচো আগুথাকা। এলে কবি হয় নাই, ফাজলামো হচ্ছে, বুঝলেন ভাই? কতকগুলি ফাজলামো করে দিয়ে চলে গেল নাকি? এলে কবি হয় নাই, ফাজলামো হচ্ছে। আর আপনারাও মানেটাই বুঝলেন নাই, মার মার হেসে দিয়ে চলে গেলেন নাকি গো? আপনারাও হেসে দিয়ে, বেটার তখন বুকের ছাতি ছিল যদি ছত্রিশ, শালা ফেপি একবারে আটচল্লিশ।
হ্যাঁ গো।
সে বর্ষাকালে শুকনো পায়খানা দেখিয়েছেন মা, জল পেলে যেরকম মালটা ফাঁপিয়ে যায়, এই শালাও সেই রকম ফেপিয়ে গেল।
হ্যাঁ।
বেটার তখন দিক বিদিক জ্ঞান নাই ভাই। বেটা তখন ঝিলিপিকে দেখে ভাবছে গরুর গাড়ির চাকা,
আই
একটা ঝিলিপিকে দেখে ভাবছে গরুর গাড়ির চাকা,
চ
একটা পাপড়ি ভাজা নিয়ে পরে করতে যাচ্ছে পাখা, একটা ধাড় ছাগলকে দেখে ভাবি যে ভাগলপুর একাই, আবার শ্বশুরটাকে দেখে ভাবি যে নিজের ভাইরা ভাই, বেটা মনুমেন্টের চূড়াকে দেখে ভাবি যে বোধহয় গাঁজা খাওয়া নল, আবার ওই আপেল বলে খেতে যাচ্ছে প্লাস্টিকের বল, একটা গঙ্গা ফড়িং দেখে ভাবি যে পক্ষীরাজার ঘোড়া, আবার শিবলিঙ্গটা দেখে ভাবি যে বাটনা বাটা নোড়া,
হ্যাঁ।
চ
বেটা চিনিগুলি দেখে ভাবি যে কোন নদীর বালি, বেটা চিনিগুলি দেখে ভাবি যে কোন নদীর বালি, আবার শাশুড়িটাকে দেখে ভাবি যে আসছে আমার,
আমার শালি
দিয়ে ফটকা করছে কোলা
কুলি
ছুচুয়া গুছা। শাশুড়িটা এসছে, মনে করছে আমার শালি এসছে। ও তোর ভাবনাটাই খারাপ রে।
ভাবনাটাই খারাপ রে।
আসলে একটি ফাদিল মাল বুঝলেন, ফাজলামো করে দিয়ে চলে গেল। ছোট মোটো একটা গল্প বলবো নাকি? হবে? এই বলি গেছে তাহলে ছোট বড় করে বলি নাকি? কাকা মন দিয়ে শুনবে। এক সাধু বাবা গাছতলায় বসে আছে, আর পড়বি পড় এইরকম একটা ফাদিল খদ্দারের পাল্লায়। বুঝে বাবা প্রণাম প্রণাম বাবা প্রণাম। সাধু বলছে প্রণাম কি রে, প্রণাম কি? বল প্রণাম।
হ্যাঁ।
একটা র ফলা লাগা।
আচ্ছা
আচ্ছা আচ্ছা আচ্ছা
বলছে বাবা ওইটাই তো আমার ভ্রম। বলছে ভ্রম কি রে, বল ভ্রম, একটা র ফলা লাগা।
হ্যাঁ
বলছে বাবা প্রত্যেক কথাতে, বলছে প্রত্যেক কি রে বল প্রত্যেক, একটা র ফলা লাগা।
হ্যাঁ
সাধু সব কথাতে র ফলা লাগাই বলছে, জেলায় লাগে আর কি।
আচ্ছা
তখন এই শালা বলছে তবে কি বলবো বাবা, মানে জেলাতে লাগে না সেগুলো তো লাগাচ্ছে, তবে কি বলিব বাবা, সেইটা বলছে তবে কি বলবো বাবা, মানে জেলাতে লাগে না সেগুলো তো লাগাচ্ছে।
আচ্ছা হ্যাঁ
সাধু দেখছে এর সাথে ইয়ার কি না করাই ভালো। সাধু আপনার লোটা কম্বল গুটাই নিয়ে মারমার চাল ধরেছে। বলছে বাবা আপনার বাড়ি কোথায়? হ্যাঁ গো, সাধুর কোনো নির্দিষ্ট কোনো বাড়ি থাকে? কি বলছেন সাধু বাবা, বাড়ি থাকে? তাহলে যেখানে যাবে সেখানেই তো ঘর। বলছে কেন রে? আমার বাড়ি হচ্ছে তিলডাঙ্গা তিসিপুর। এই শালা বলছে আপনার বাড়িটি আমার বাড়ির মতো হয়। বলছে কেন? বলছে আপনারটা একটু চেপটা চেপটা, আমারটা একটু গোল গোল। বলছে শালা বাড়ির আবার কি চেপটা গোল রে? বলছে কেন? আপনার বাড়ি তিলডাঙ্গা তিসিপুর আর আমার বাড়ি সরিষাডাঙ্গা রায়পুর।
আয়
মানে তিলটাও চেপটা, তিসিটাও চেপটা, সরিষাটাও গোল, রাইটাও গোল। বলছে বাবা আপনার নাম কি? সাধু বাবাকে জিজ্ঞেস করছে বাবা আপনার নাম কি? সাধু বাবা আপনার নিজের নামটি বলিছে নাকি? বলছে বাবা আমার আপনার নামটা কি বলুন? সাধু বাবা দেখছি ইয়ার কি করছে মার মার। বলছে কেন রে? আমার নাম লক্ষণচন্দ্র ঢোল।
আচ্ছা।
ইশালা বলছে আপনার নামটিও আমার নামটার মতো বলছে কেন? বলছে আপনারটা একটু সাইজে ছোট আর আমারটা একটু সাইজে বড়। সাধু বলছে শালা আমার নামের আবার কি ছোট বড় রে? বলছে কেন? আপনার নাম লক্ষণচন্দ্র ঢোল আর আমার নাম রামচন্দ্র ঢাক।
আচ্ছা,
আয়
লক্ষণের থেকে রাম বড়, ঢোলের থেকে ঢাক বড়। সাধু দেখছে আপনার কিটি বড়।
ঠিক ঠিক ঠিক।
হ্যাঁ
ইয়ার সাথে ইয়ার কি ফাজলামু না করাই ভালো। বলছে বাবা আপনার ছেলে পেলে কটি? দেখো সাধুর কখনো ছেলে পেলে হয়? সে সাধু হইতে সেটা সেই জ্ঞানটাই নাই। বলছে কেন রে? চারটি। চারটি। বলছে কি কি নাম বাবা? আমার চারটি ছেলে। বলছে কি কি নাম বাবা? যে জানুয়ারি ফেব্রুয়ারি। মন দিয়ে শুনে। বলছে বাবা আপনার ছেলে পেলে কটি? বলছে চারটি। চারটি। বলছে কি কি নাম বাবা? বলছে ক্ষেমঙ্কর, হেমঙ্কর, তীর্থঙ্কর আর শুভঙ্কর।
আচ্ছা
বলছে আমারও বাবা চারটি। কি কি ভাই? বলছে আমারও বাবা চারটি। বলছে ক্ষেমঙ্কর, হেমঙ্কর, তীর্থঙ্কর আর শুভঙ্কর এই বলছে। তো সাধু বলছে আমারও বাবা চারটি। কি কি? সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর আর ডিসেম্বর।
হ্যাঁ
বলছে বাবা আপনার মেয়ে আছে? বলছে কেন রে বিয়ে করবি নাকি? আছে দুটি। কি কি? বলছে ক্ষেমঙ্করী আর হেমঙ্করী। সাধু বাবা বলছে। এই শালা তখন বলছে আমারও দুটি মেয়ে, জানুয়ারি আর ফেব্রুয়ারি। এই শালা এই রকমের বাচ্চার মাল নাকি?
হ্যাঁ
হ্যাঁ গো, এর সাথে আমার তুলনা হয় মায়েরা, এর সাথে আমার তুলনা হয়? অসম্ভব কি নয় রে বোকা, সাধু বাবা, অসম্ভব কি নয় রে বোকা, চাঁদের কাছে কোনোদিন জোনাকি পোকা না বাসুকি নাগের তুল্য হয় ধরা।
হ্যাঁ
তোর কথা শুনে সবাই হাসে নরের দাস আর হরিদাসে, কখনো ঘোড়ার সাথে তুলনা হয় ভেড়া?
আয়
সাধুর সাথে যেমন চোর তুলনা হয় না, হাতির সাথে মন শুয়োর না, পদ্ম ফুলের কাছে কি পলাশ ফুল না, সুখের কাছে শকুনির শোভা সাগর আসাধ্যবান, গজমতি হারের কাছে শোভে না মাথার চুল।
আয়
কখনো কাচের তুল্য হয় না হিরে। কাকাবাবু মন দিয়ে শুনবেন, কাঁচ আর হিরে দুটোই চকচক করে কিন্তু এক হয় না। কখনো কাচের তুল্য হয় না হিরে, গোবরে পোকা সত্য পীরে, সত্য করে বললেও সত্য হয় না। অমৃতের তুল্য হয় কি বিষ, জগৎ কর্তা জগদীশ, তার কাছে আর কর্তা শোভা পায় না।
ঠিক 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 ঠিক।
তবে সবার ঘরে কর্তা আছে, কর্তা ছাড়া নাই। এইটি আমাদের কেমন কর্তা শোনো বলি ভাই।
হ্যাঁ
যেমন ঢেঁকি সালে কুকুর কর্তা নাকি গো, যেমন ঢেঁকি সালে কুকুর কর্তা, চোরের কর্তা জাসু, আর গোরস্থানে মামুদ কর্তা, বনের কর্তা পশু।
আচ্ছা।
মাঠে ঘাটে রাখাল কর্তা, আতুরের কর্তা ধাই, আর ভেড়া গোয়ালিয়ে বাছুর কর্তা, আমাদের এই কর্তাটিও ঠিক তাই।
তা
ওই একই বনের মাল, বুঝলেন, একই বনের মাল। ওই গোটাগত ধুলা পড়া মন্ত্র শিখে, ভাদু গান শিখে, টুসু গান শিখে আমার মতো ওই ওস্তাদের সঙ্গে ঝাপানে নামতে আসিস না নাকি মাতাজি?
হ্যাঁ
তুই এখানে কাটান জানিস না বোকা কোথায় যায়, নাহলে এমন চালন চালিয়ে দেব। এই কাঁজোড়া, ঝাঁঝড়া, আসানসোল, রানীগঞ্জ, কুলটি, ধানবাদ এগুলো সব ঘুরিয়ে ঘুরিয়ে মরবি, বেরোতেই পারবি নাকি?
হ্যাঁ
ওই ধুলা পড়া মন্ত্র শিখে হেলে সাপ ধরবে, ধরা সাপ ধরবে, আমার মতো জাতকে উঠে ধরতে যাবি, নিজের মাছটা নিজে নেবি।
আয় হ্যাঁ
ঠিক ঠিক।
আমার গানটাও ঠিক তাই। সঙ্গতিগণ একটু ফুর্তি করে, ও তুই ধুলা পড়া মন্ত্র শিখে
হ্যাঁ ছয়
কেন নামলি ঝাপানে রে, নামলি ঝাপানে।
ধুলা পড়া মন্ত্র শিখে কেন নামলি জাপানে রে, নামলি জাপানে। ধুলা পড়া মন্ত্র শিখে কেন নামলি জাপানে রে, নামলি জাপানে। ধুলা পড়া মন্ত্র শিখে কেন নামলি জাপানে রে, নামলি জাপানে। অত ধুলা পড়া মন্ত্র শিখে কেন নামলি জাপানে রে, নামলি জাপানে। ধুলা পড়া মন্ত্র শিখে কেন নামলি জাপানে রে, নামলি জাপানে। অত ধুলা পড়া মন্ত্র শিখে কেন নামলি রে, নামলি ঝাপানে।
ও নইলে এমন চালন ওই আমি চেলে দিব, ও তুমি বাঁচবে না পরাণে রে।
তোকে এমন চালন চেলে দিব বাজবো না প্রাণে, নামলি ঝাপানে। ধুলা পড়া মন্ত্র শিখে কেন নামলি ঝাপানে রে, নামলি ঝাপানে।
এ মাগো একে একে কত কথা শুনিবার রে পাই। আজকে আপনারা শুনলেন, আমি একা শুনি নাই। বলছে চাঁদকে কেন মামা বলেছে বলবি হে তাই। মাগো এই একটা প্রশ্ন গোপাল আমায় দিয়ে যায়। দাঁড়াবেন, আমাদের যুগে যখন আমাদের বাচ্চারা ঘুমোতো নাই মা, আমাদের মা ঠাকুমারা গান ধরতো, I I চাঁদা মামা টিপ দিয়ে যায়, কি এইটাই বলছিল নাই? আর আমার মনে হয় এদের যুগে যখন এদের বাচ্চারা ঘুমোয় নাই মা, এদের মা বোনের একটা ঘুম পাড়ানে গান ধরে, কিংবা একটু বলি দিব, বলিব? এ নুনু কান্দিস না, এ নুনু কান্দিস না, চুপ চুপ বেলুন কিনে দিব, আর একটু বড় হইলে বিয়া দিয়ে দিব।
আচ্ছা।
নুনু কান্দিস না, নুনু কান্দিস
কান্দিস না, চুপ চুপ বেলুন কিনে দিব, আর একটু বড় হলে বিয়া দিয়ে দিব। নুনু কান্দিস না, নুনু কান্দিস না, চুপ চুপ বেলুন কিনে দিব, আর একটু বড় হলে বিয়া দিয়ে দিব। নুনু কান্দিস না, নুনু কান্দিস না, চুপ চুপ বেলুন কিনে দিব, আর একটু বড় হলে বিয়া দিয়ে দিব। নুনু চুপ চুপ, নুনু চুপ চুপ, হরণ পক পক।
এবার চাঁদকে কেন মামা বলে বলিব হে তাই। আজ সত্য করে বলিব মাগো, মিথ্যে বলিব নাই।
আয়
দাঁড়াবেন, এই চাঁদ আছে বলে পৃথিবীর জন্ম বাবা। এই যে আমি এখানে গান করছি, আমি একটা চাঁদের টুকরো, আপনারা শুনছেন মায়েরা, আপনারাও চাঁদের টুকরো। কেন? না মোদের প্রথমেতে জীবী যাত্রা চন্দ্রালোকে ছিল,
আয় আয়
এই মোদের প্রথমেতে জীবী আত্মা
আ
ওই আমার চন্দ্রালোকে ছিল। মাগো নিহারিকা বিন্দু যেদিন পতিত হইল, নিহারিকা মানে শিশির, মাগো ওই আশ্রয় লইল পঞ্চশস্যের মাঝার।
এবার শস্য হইতে খাদ্য হয় জানেন জ্ঞানী জনে, মাগো সেই খাদ্য বিশ্বপিতা করিলেন ভোজন। আমার খাদ্য হইতে হয় রস তার জানাই বিবরণ। মাগো রস হইতে ক্রমে ক্রমে রক্ত জন্মিল, আমার রক্ত হইতে হয় মাংস গোসতা দল। এবার মাংস হইতে অস্থি হইয়া সরে জানাই, মাগো অস্থি হইতে হয় মজ্জা প্রমাণ দিয়ে যায়। এই এবার মজ্জার ভিতরে ঔরস যতনেতে ছিল, আমার সিংহার পরশে তাহা মাতৃগর্ভে গেল। মাগো প্রথমে মাসেতে তাহার অশিষ্ট প্রমাণ, এবার হস্তপদ নাই মাংস পিণ্ডের সমান। এবার দ্বিতীয় মাসেতে হয় মস্তক উৎপত্তি, মাগো তৃতীয় মাসেতে হয় হস্তপদাকৃতি, চতুর্থ মাসেতে কেশি লোমের জনমে, পঞ্চম মাসেতে তনু বাড়ে ক্রমে ক্রমে, ষষ্ঠ মাসে মাতৃগর্ভে তাহা উড়ে রয়ে, সপ্তমেতে চন্দ্রকলা যেদিনে বাবয়ে, অষ্টম মাসে দিব্য জ্ঞান জানান দিব্য জনে, আপনারই নিন্দে করি আপনারই মনে, অধম পাপিষ্ট আমি বড়ই দুরাচার, ঈশ্বর ভোজিন নেই আমি সংসারের সার, এইবারে জন্মে প্রভু বুঝিব তোমায়, অতএব চন্দ্রদেব দ্বার খুলে দিল ভাই, ওই দিনই চন্দ্রদেবের দ্বার খুলে দিল, তাই চাঁদকে আমরা মামা বলি ওগো শ্রোতা। আরে শালা কি বলছে, চান্দা মামা বটে না মামি বটে দেখেই আসা চায়। বলছে তালগানাদের কথা তো আর বিশ্বাস হচ্ছে নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
দিয়ে আমেরিকা রাশিয়া যুক্তি করিল,
চ
মাগো চন্দ্রযানে করে আমার চাঁদে পাঠাই দিল। দিয়ে চাঁদে থেকে বালি আরে কাকর আনে ভাই। বলছে তোমার যুগে কোন জনা চাঁদে চলে যায়, বলছে তোমার যুগে কোন জনা চাঁদে গিয়েছিল, আবার চাঁদে থেকে কি আনলো আমার কাছে বলো। দাঁড়াবেন, এদের যুগে একজন চাঁদে গেছিল না বলছিল না, বালি আর কাকর এনেছে তো। হ্যাঁ গো, আমার যুগে কেউ চাঁদে যায় না বাবা, আমার কোন সত্য যুগে একজন চাঁদে যাইয়ে বসে আছে, তার কি নাম? তার নামে বিনতানন্দন গরু, তার নামে বিনতানন্দন গরুর।
কি নাম?
ওই আমার চন্দ্রালোকে যায়,
আয়
মায়ের দাসিত্ব মোচনার্থে শুনিবেন সবাই। মাগো কদ্রু আর বিনতা ছিল দুই বোন, ওরে আমার কলির ছোকরাই আমার কাছে শুন। এ মাগো কদ্রু ছিল সাপেদের মা। হ্যাঁ গো, সাপেদের মায়ের নাম কি বললাম?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কদ্রু। আর বিনতা পাখিদের মা ছিল।
আমার পাখিদের শ্রেষ্ঠই আমার গরুর হয়েছিল। একদিন এই গরুরকে ডেকে আমার কয়, ওই দিনেতে দাসিত্ব মোচন আমার হয়, চাঁদে থেকে যেদিন তুমি শুধু আনবে হায়, ওই দিনেতে গরুর আমার চাঁদে চলে যায়। সেই দিনে গরুর আমার চাঁদে গিয়েছিল, চাঁদে থেকে শুধু আনলো। মহাভারতে বলল আমার যুগে চাঁদে থেকে শুধু আসছে ভাই, আর এই শালারা বালি পাচ্ছে তার বেশ।
তার বেশি না
বলছে ইসরোর বিজ্ঞানী কি কর্ম করিল, মাগো চন্দ্রযানের নামে একটা যান তৈরি করল, মাগো যার নামে বিক্রম শুনিলেন সবাই, মাগো পেটে ছিল প্রজ্ঞানে বাহির হয়ে যায় নাকি। তাহলে প্রজ্ঞানে যখন আমার চাঁদে নেমে গেল, চাঁদের দক্ষিণে মেরুতে কে জানে না বলো, মাগো কতগুলো ছবি আমার পাঠিয়ে দিল ভাই, মাগো তারা বেশি বিজ্ঞান কিন্তু করতে পারে নাই। কিছু করতে পেরেছে? চাঁদের থেকে কিছু আনতে পেরেছে? গোটা কত ছবি ছাড়া। তোদের বিজ্ঞান যতই উন্নত হোক এখনো পৌরাণকে পারবে না নাকি গো? যতগুলো জিনিস তোমরা আজকে দেখাচ্ছ বা দেখছো, এই প্রত্যেকটা জিনিসে আমার পুরাণেরই অবদান।
পুরাণের অবদান।
ভাই আসর ছোট ছোট করে নাকি আমাদের পর পর রাত্রি জায়গা মা, আবার বহু দূরে আমাদের গান, কালকে প্রত্যেক দিন আমাদের গান বাবা, গান করে করে গান করে করে আমাদের শরীরের অবস্থা খুব একটা ভালো নাই। তবু আজকে আমরা এই জায়গাকে এসেছি মা লক্ষ্মী পুজোকে কেন্দ্র করে। প্রায় চার ঘন্টার মতন গান অতিক্রান্ত বাবা, তিন ঘন্টার বেশি কোথাও গান করি নাই, আজকে চার ঘন্টার মতন গান হয়ে গেছে। লাস্ট দ্বিতীয় গান করে আমি আমার কবি গান শেষ করবো। মাগো যাকে যাকে যাক সেসব কথা ছেড়ে দিয়ে যায়, আমার নিতাই গৌর বলেই আমার ঝাম মারিল ভাই, মনে পড়েছে? জয় নিতাই গৌর। শালা নিতাই ভাবছে গৌর ধরবে আর গৌর ভাবছে হ্যাঁ তুই এতক্ষণ কোথায় ছিলি রে ভাই, নাকি এতক্ষণ তুই কোথায় ছিলি ভাই? বস বস ভাইটি আমার বস, খুব সুন্দর ছেলে নাকি? নিতাই ভাবছে গৌর ধরবে আর গৌর ভাবছে নিতাই ধরবে, দিয়ে ধরার বেলায় কোনো শালা নাই, একবারে ফটকা ফুটাটি হয়ে গেছে। তো হ্যাঁ গো, তোর যখন ঝাঁপাবার এতই শখ মাতাজি, তোর যখন ঝাঁপাবার এতই শখ, লে তুই ঝাঁপা। হ্যাঁ গো, রাধারানী করেছিলেন নৌকা বিলাস, আর এই ফটকা করেছে কি জাহাজ বিলাস। এটা জাহাজে করে মাঝ সমুদ্রে চলে গেছে জলকেলি করতে। মন দিয়ে শুনবেন, মাঝ সমুদ্রে জলকেলি করছে, এমন সময় জাহাজ একটা ফুটো দেখা দিয়েছে, মানে ছেঁদা দেখা দিয়েছে, ফুটোর পথে জল ঢুকছে, জাহাজটা ডুববো ডুববো অবস্থা। তখন এই বেটা মা ভবতারিণীকে দেখছে, মাগো এই বিপদকালে তুমি আমাদের রক্ষা করো মা। দেখো ভক্তের ডাককে ভগবান সহ্য করতে পারে? ভক্তের ডাক ভগবান সহ্য করতে না পেরে এই শালা জাহাজটাকে এসেছে। এসে পরে দেখছে কে না ফটকা বেধা।
মা তখন করেছে কি, ওই দশটি হাতকে প্রসারিত করে আর ধেই ধেই করে নাচতে আরম্ভ করেছে। মা যত নাচছে জাহাজটা তত ডুবছে, মা যত নাচছে জাহাজটা তত ডুবছে। এই শালা তখন মাকে বলছে, মা গো একে জাহাজটা ডুবে যাচ্ছে মা, তোকে কত কষ্ট করে ডাকলাম তুই এলি, এসে পরে তুই নাচ করছিস মা, জাহাজটা আরো ডুবে যাচ্ছে। মা দুর্গা তখন বলছে, বলছে কেন রে গোপাল, কেন রে গোপাল, তোরা যখন মদ আর মাংস খাই আমার বিসর্জন করিস তখন তোরা ভালোই নাচিস রে, আজকে তোদের বিসর্জন করিব গোপাল, তাই তো আমি নাচছি।
ঠিক ঠিক।
তাই তো আমি নাচি,
আজকে তোদের ভাষণ করিব গোপাল, তাই তো আমি নাচছি।
তোদের বসান করবো আমার তাই তো আমি নাচি।
দাঁড়াও হ্যাঁ গো, ইয়ার কি আছে বলছে, প্যারাশুট কি বলছিল, বলছে আমি উপর থেকে ঝাঁপ মারিব, আমার কি আছে বলছিল কাকা, বেলুন। ওই বেলুন যদি তোর একবার ছেঁদা হয়ে গেছে নাকি মা, যদি বেলুন একবার ফুটো হয়ে গেছে মাগো, যার ফেটেছে সেই জেনেছে,
হ্যাঁ
যার ফেলেছে সেই জানেছে,
এই যার ফেটেছে সেই জেনেছে,
যার ফেটেছে সেই জেনেছে।
এই মাঝ আকাশে বেলুন দাদা যার ফেটেছে সেই জেনেছে
এই মাঝ আকাশে বেলুন দাদা যার ফুটেছে সেই জেনেছে, মাঝ আকাশে বেলুন দাদা যার ফুটেছে সেই জেনেছে।
নাকি? তো ঝাপা আবার যখন এতই সকলে তুই ঝাপা নাকি বোকা থাকা। তাহলে যাকে যাকে যাক সেসব কথা ছেড়ে দিয়ে যায়, তাহলে যাকে যাকে যাক সেসব কথা ছেড়ে দিয়ে যায়।
চ
মাগো দেখতে দেখতে প্রায় সাড়ে তিন ঘন্টায় আমার পেরিয়ে যায়।
এই
মাগো আরো বেশি কিন্তু আমি করতে যাব নাই
হ্যাঁ
নাকি, কারণ পর পর রাত্রি জায়গা মিথ্যে কথা নাই। আবার বহু দূরে বাড়ি, মোদের বাড়ি যেতে হবে, বহু দূরে বাড়ি বাবা, যেটা বাঁকুড়া জেলা বটে মনে দেখুন ভেবে। মাগো বাঁকুড়া জেলাতে বাড়ি মোদের পাই, আমার ছাতনা থানার অন্তর্গত শুনিবেন সবাই। মাগো কমলপুর নামে আমার গ্রামে রয়ে গেল, মাগো বাড়ি ফিরে যেতে হবে কে জানে না বলো।
হ্যাঁ
আমার নররূপী নারায়ণ সব এসেছে না সরে, আমি দশ টাকার চরণ ধুলি তুলে নিলাম শিরে। আমার বিজ্ঞান আর পুরাণেতে মিলন রেখে যায়, কারণ বিজ্ঞান না থাকলে সমাজ চলতে পারে নাই। আবার ভগবানেরও দামে আছে, শুনিলেন সবাই, উভয়ের দামে আছে প্রমাণ দিয়ে যায়। বিজ্ঞান না থাকলে সমাজ চলতে পারে নাই, ভগবানেরও দামে আছে, শুনিলেন সবাই। নররূপী নারায়ণ সব এসেছে না সরে, দর্শনকার চরণ ধুলি তুলে নিলাম শিরে। ধনঞ্জয় নামটি আমার শুনে চলুন কানে, কমলপুরে বাড়ি বটে জানাই কবির গানে। পাল্লাদারে ভাইটি আমার ফটিক দাসে হায়, বৈষ্ণবের ছেলে বটে আসরে জানাই। মনে বোধে কালিন্দি বায়ন আমাদের হইল, আরেক বায়ন সুব্রত আমার রহিল। রাজা বাবু কোত্তালেতে তুলেছিল বলে, নিমাই বাবু খঞ্জনিতে বলল হরি বলে। দুবাই দাসের কথা মোদের বলতে হবে ভাই, যথেষ্ট সঙ্গতে আমায় দিয়ে যায়। নররূপী নারায়ণ সব এসেছে না সরে, দর্শনকার চরণ ধুলি তুলে নিলাম শিরে। যাক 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 সেসব কথা ছেড়ে দিয়ে যায়, মাইক বক্সের কথাই আমি বলে যাচ্ছি ভাই। এক নাম্বার মাইক আমার এই জায়গায় হইল, কোন রকম ডিস্টার্বে মাইক না করিল। ইউটিউবে ভাইকে আমি বলে যাচ্ছি ভাই, ইউটিউবে আমাকে যেন ভিডিও পাই, ছোট ছোট করে বাবা ভিডিও দিবে, তাহলে সমস্ত ভিউ তোমার হবে। এইভাবে যদি তোমার ভিউ হয় ভাই, সিলভার পেয়ে যাবে জানেন তো সবাই। কত রকম চ্যানেলে দাদার রহিল, কীর্তন দুনিয়া কে জানে না বলো, কীর্তন দুনিয়া সার্চ আপনারা করিবেন সবাই, সেইখানেতেই আমাদের ভিডিও পাবেন ভাই। আর একটা চ্যানেল আমার দাদা ভাইয়ের হইল পাপিয়া স্টুডিও, কে জানে না বলো, পাপিয়া স্টুডিও জানেন তো সবাই। লক্ষ লক্ষ সেইখানে সাবস্ক্রাইবার পাই, লক্ষ লক্ষ সেই জায়গায় সাবস্ক্রাইবার রহিল, আপনারাও সাবস্ক্রাইব করিয়ে দিবেন বলে দিয়াই ভালো। এই দুটো চ্যানেলে সাবস্ক্রাইব করিবেন সবাই, দাদার কয়েকদিনের মধ্যে যেন এক লক্ষ ভিউ দেখতে পাই। নররূপী নারায়ণ সব এসেছে না সরে, দর্শনকার চরণ ধুলি তুলে নিলাম শিরে। যথেষ্ট সম্মান আমি এই জায়গায় পাই, সম্মানের ত্রুটি বলতে কোনো রইল নাই। যাক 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 সেসব কথা ছেড়ে দিয়াই ভালো। একবার প্রেমানন্দে বাহু তুলে বলুন হরি হরি বলো, জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে,
হরি বল হরি বল। আরে জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। আরে জয়
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
আরে জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
রাধে গোবিন্দ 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 গোবিন্দ
রাধে গোবিন্দ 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 গোবিন্দ
গোবিন্দ গোবিন্দ গোবিন্দ গোবিন্দ
গোবিন্দ গোবিন্দ গোবিন্দ গোবিন্দ
গোবিন্দ বলে সদাই ডাকরে।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। আরে জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
একবার ছাড় রে মন কপট চাতুরি, বদনে বলো হরি হরি।
আরে ছাড় রে মান কপট চাতুরি, বদনে বল হরি হরি।
আরে ছাড় রে মন কপট চাতুরি, বদনে বলো হরি হরি।
আরে ছাড় রে মান কপট চাতুরি, বদনে বল হরি হরি।
হরি নাম পরম ব্রহ্ম জীবেরই মূল ধর্ম।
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 এই অধর্ম কুকর্ম ছাড় রে।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। আরে জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
এই একবার ছাড় রে মন ভবের আশা, অজপা নামে কর রে নেশা।
ছাড় রে মন ভবের আশা, অজব নামে কর রে নেশা।
একবার ছাড় রে মন ভবের আশা, অজপা নামে কর রে নেশা।
ছাড় রে মন ভবের আশা, অজপ নামে কর রে নেশা।
এ রাধা গোবিন্দের নামটি বদনে লইয়া,
গোবিন্দের নামটি বদনে লইয়া,
রাধা গোবিন্দের নামটি মুখেতে লইয়া,
গোবিন্দের নামটি মুখেতে লইয়া।
নয়ন নীরে সদাই ভাসরে।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। আরে জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
রাধে বল রাধে বল রাধে বল রাধে বল।
রাধে বল রাধে বল রাধে বল
রাধে বল রাধে বল রাধে বল রাধে বল রাধে
বল রাধে বল রাধে বল রাধে বল
রাধে বল রাধে বল রাধে বল রাধে বল রাধে
বল রাধে বল
রাধে বল রাধে বল
রাধে বল রাধে বল রাধে বল রাধে বল
রাধে বল রাধে বল রাধে বল
রাধে বল।
জয় রাধে রাধা গোবিন্দ জয়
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 গোবিন্দ জয় রাধা গোবিন্দ জয়
গোবিন্দ জয় রাধা গোবিন্দ জয়
গোবিন্দ জয় রাধা গোবিন্দ জয় গোবিন্দ জয় রাধা গোবিন্দ জয় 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 রাধে রাধা গোবিন্দ জয় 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 রাধে রাধা গোবিন্দ জয় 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 রাধে রাধা গোবিন্দ জয়।
জয় রাধে জয় রাধে জয় রাধে।